এই কারণে ওর গায়ের জ্বালা। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো। কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পরে কোনো রং দেখেনি এখানে, কে তৃণমূল কংগ্রেস, কে বিজেপি, কে আইএসএফ, কে সিপিএম, কাউকে দেখেনি। কড়া হাতে দমন করেছে। আমি বলছি আরো কড়া হাতে দমন করুন। আপনি কোন শাসক দল আর বিরোধী দল দেখবেন না, যেখানে একটা চকলেট পড়বে তাকে প্রশাসনিক স্টেপ দিন। এটা আমি অনুরোধ করব। আমি অনুরোধ করছি যে অন্তত এই নোংরামো কথাবার্তা বলে ভাঙড়কে আবার কলুষিত করবেন না। এটা নওশাদকে আমি এই রিকোয়েস্টটুকু করব। নওশাদ সিদ্দিকী কি বলবে? মমতা বন্দ্যোপাধ্যায় কখন গরিবের জমি কেড়ে নিয়ে কখনো তিনি কোনো কিছু করেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুরের আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলন, গরিব মানুষের জমি ফিরিয়ে দেওয়ার আন্দোলন ছিল। আজকে বাজার গরম করার জন্য নওশাদ যে কথা বলছে, এটা একটা, এই কথা শোনার কোনো গুরুত্ব আছে বলে আমি অন্তত মনে করি না। আমরা এটা কোনো মতে আঙুল দিতে নারাজ, এটা ভাঙড়ের মানুষ এত বোকা নয়। ভাঙড়ের কোন রকম এই ধরনের কোনো প্রপোজাল নেই যেটা মিথ্যে কথা বলে মানুষকে ভাঁওতা দিচ্ছে। নওশাদকে মনে রাখা উচিত এই ধরনের কোনো প্রপোজাল নেই।
বলছে এই কারণেই এতগুলো থানা করা হয়েছে।
থানা করা হয়েছে ভাঙড়ের সার্বিক ডেভেলপমেন্ট করার জন্য, ভাঙড়ের যে ইকোনমিক অর্থনৈতিক ডেভেলপমেন্ট গ্রামীণ এলাকায় অর্থনীতিকে শক্তিশালী করার জন্য আজ মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে এসছে। ভাঙড় আগামী দিনে এই বাংলার মধ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, এটাই গ্রামীণ এলাকা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য। ভাঙড়ে অন্য কিছু করার ভাবনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা করেনি, এটা প্রথম ওকে মনে রাখা উচিত। যতটুকু হামলা হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণটা হয়েছে। আমাদের কর্মীরা হসপিটালে গিয়েছে, সেখানে মারা হয়েছে। আমাদের কর্মী তার ওয়াইফকে নিয়ে বাড়ি বাড়ি আসছে বাইকে, তাকে রাস্তায় ধরে পেটানো হয়েছে। আমরা গন্ডগোলে বিশ্বাসী না, আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। আমরা ভাঙড়ের শান্তি চাই, আমরা ভাঙড়ের উন্নয়ন চাই। উনি যে আগুন নিয়ে খেলছেন, এই আগুনে একদিন ওনাকে জ্বলে পুড়ে মরতে হবে। একটু সময়ের অপেক্ষা, একটু সময় দিন, আপনি দেখতে পাবেন।